তো হ্যালো ফ্রেন্ডস, আমি শরীফ আছি আপনাদের সাথে। আর আমার হাতে দেখতে পাচ্ছেন এখন এখন একটা ড্রিল মেশিন। গাইস, এই ড্রিল মেশিনটি চালু ড্রিল মেশিন, কিন্তু কিছুদিন আগে আমারই হাতে এটা বন্ধ হয়ে গেছে। গাইস, এটা এখন খারাপ হয়ে গেছে। তো আপনাদের এরকম ড্রিল মেশিন যদি খারাপ কোনো কিছু থাকে থাকে তাহলে কিভাবে এটা সারানো যাবে, আমার এই ভিডিও দেখলে যথেষ্ট আপনাদের একটা ছোট ধারণা আসতে পারে। গাইস, পুরো সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর আমার এই ড্রিল মেশিনটি দেখুন, আমি এখন কারেন্ট দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা এখন চলছে না। আর সম্পূর্ণ ভিডিওতে থাকুন, আমি এটা সারিয়ে দেখানোর চেষ্টা করব। দেখুন গাইস, মেশিনে এটা কারেন্ট দিয়ে দিলাম। দেখুন তো এই কারেন্টটা এই পর্যন্ত আসছে কি না, এসে পৌঁছচ্ছে কি না সেটাও দেখাবো বন্ধুরা। আমার এটা এটা খুলে নিতে হবে প্রথম, আপনারা ভিডিওতে জুড়ে থাকুন। তো কারেন্টটা বন্ধ করে দিই প্রথম। দেখুন এই ড্রিল মেশিনটি হচ্ছে করছি Electra কোম্পানির ড্রিল মেশিন। দেখুন গাইস, এবারে বিস্তারিত কিছু লেখা আছে গাইস। দেখুন এই যে এটা ভোল্ট আছে, ওয়াট আছে, এটা ড্রিল মেশিন, এই যে এটা মাথাটা, এটা দশ মিলিমিটার, এটা দেখুন। তো ইলেকট্রিক ড্রিল। তো গাইস এটা খুলে নিই প্রথমে। গাইস, আমাদের এই ছোট্ট চ্যানেলের ভিডিও আপনাদের কেমন লেগেছে না লেগেছে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিও পরবর্তী ভিডিও কী বিষয়ে জান দেখতে চান আমাদেরকে সেটাও জানান কমেন্টের মাধ্যমে। তো দেখুন গাইস, আমরা প্রথমে দেখে নেব এই তারটি আমাদের ভালো আছে কি খারাপ হয়ে গেছে। তো তারটি সম্পূর্ণ দেখা যাবে যাতে ডিসপ্লেতে দেখা যাচ্ছে না, যার জন্য আমি এই তারটি এরকম ছোট করে নিচ্ছি। তো আমি এইভাবে ছোট করে নিলাম আর এই কারেন্ট লাগিয়ে দিচ্ছি গাইস।
না, এখনও চলছে না। তো আমার এদিকে কারেন্ট এসছে কি না এসছে আমি এটা চেক করার জন্য মাল্টিমিটার নিয়ে নিয়েছি। দেখুন গাইস, আর মাল্টিমিটারের তার দুটি আমি এই ডাইরেক্ট কারেন্টের কারেন্টে যেখানে আসে, যেখানে কারেন্ট আসে এখানেই ডাইরেক্ট ধরছি। দেখুন গাইস, দুশো তিরিশ ভোল্ট বা দুশো পঁচিশ ভোল্ট ধরুন কারেন্ট চলে এসছে। এখন এই সুইচটা ভালো আছে কি না দেখার জন্য আমি এদিকে ধরলে বোঝা যাবে। তো এখন সুইচে লাইন আসছে না, তারপরে এটা টেপা নেই বলে এটা এইভাবে টিপে দিলাম, এই টিপে অ্যাডজাস্ট করে রাখলাম। রেখে দেখি, দেখুন গাইস সুইচ আমাদের ভালো আছে। তো সুইচও আমাদের ভালো আছে। তাহলে সমস্যাটা কোনখানে হচ্ছে আর কেন চলছে না এটাও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো গাইস আমি কারেন্টটি খুলে দিচ্ছি, আর এটা আমি খুলতে হবে, কারেন্টটি প্রথম খুলে দিই। তো এটা খোলা খুব সহজ, এদিক থেকে তিনটে নাট লাগানো থাকে, এই নাট তিনটে খুলে নিলে হয়ে যাবে। এগুলো সম্ভবত একটু ছোট drill machine, তো এর থেকে এক সাইজ বড় ড্রিল মেশিনটা নিলে সমস্ত কাজের জন্য বেশ ভালোই হবে। তো আমার এই মেশিনটা অনেক দিন টেকসই হয়েছিল, এটাও খুব খারাপ না। দেখুন এই তিনটে স্ক্রু খুলে নিলাম। তো এর মধ্যে যা আছে মোটামুটি ইজি আছে, চলে যাবে। গাইস এগুলো যথেষ্ট ইজি আছে। তো আমি এটাও খুলে নিচ্ছি আলমিচার। দেখুন গাইস, এই যে আর্মেচারের থ্রেডগুলো দেখুন গাইস, যথেষ্ট ভালো আছে, এগুলো যথেষ্ট ভালো আছে, এর কিছু খারাপ হয়নি। তো এটা সাইডে রেখে দিচ্ছি গাইস, আর এটাও একবার লাস্টে চেক করে দেখে নেবো যে ঠিক আছে কি না। গাইস এখন আমাদের এটা কয়েলটা ঠিকঠাক আছে কি না এটাও চেক করে নিতে হবে, আর এর মধ্যে কার্বন আছে, কার্বনগুলো ঠিকঠাক আছে কি না চেক করে নিতে হবে। গাইস দেখতে থাকুন, আমি এগুলো চেক করে নিচ্ছি। তো এটা লাগানো ছিল, আমি এই খুলতে যেয়ে এটা খুলে গেছে। এটা যথেষ্ট তার মার সব ঠিকঠাক আছে দেখছি, এটাও দেখা যাক। তো গাইস দেখুন এটাও যথেষ্ট ঠিকঠাকভাবেই লাগানো আছে। দুটো কার্বন সাইড করে দিলাম। তো এখন আমি আরেকবার কারেন্ট দিচ্ছি, দিয়ে দেখে নেবো আমাদের এই পর্যন্ত কারেন্ট এসছে কি না, কয়েল পর্যন্ত। তো মাল্টিমিটারে আমি সাতশো পঞ্চাশে দিয়েছি, এপারে এসি ভোল্ট সাতশো পঞ্চাশে দিয়েছি। গাইস ইলেকট্রিক ভোল্ট চেক করার জন্য ওই সাতশো পঞ্চাশে দিলে বেশ সুবিধা আছে, আর এই দুশোতে দিলে গাইস ভালো ভোল্ট দেখাবে না। তো সুইচে এখান থেকে কারেন্ট যাচ্ছে, তারপরে আমাদের এই কার্বনের লাইন দুটো দেখা যাক লাইন কীরকম দিচ্ছে না দিচ্ছে।
গাইস দেখুন, এই সুইচের কারেন্ট থেকে, সুইচের লাইন থেকে আর আমাদের এই ড্রিল মেশিনের উপরের দিকটায়, তাহলে আমার ডান দিকে হচ্ছে এটাই কারেন্ট আসছে কতটা, তা দুশো কুড়ি ভোল্ট ধরা যায়। আর এই পারের যে লাইনটায় টেপ জড়ানো আছে সুইচ ছাড়া, এটা বাঁ দিকে গাইস, এটা বাঁ দিকের এটা লাইন দিচ্ছে না। গাইস এই বাঁ দিকের এটা লাইন দিচ্ছে না, তাহলে বাঁ দিকেরটায় কী সমস্যা আছে আমি দেখছি। কারেন্টটা খুলে দিই আবার, এটা সমস্যা আছে, বাঁ দিকের লাইনটা গেছে গাইস, এই একটা লাইন গেছে এই নিচে পর্যন্ত, আর এখান থেকে বেরিয়ে এসছে এটা, দুটো এক জায়গা থেকে। তো গাইস আমি এটা সম্পূর্ণ খুলে বার করে নিই, বার করে নিলে এটা দেখতে সুবিধা হবে আর চেক করতেও সুবিধা হবে। তাহলে বার করার জন্য আমি এই তারের কানেকশানগুলো খুলে নিচ্ছি, আর এর মধ্যে দুটো নাট লাগানো আছে, এই দুটো ভালো করে খুলে নিই। তো গাইস এটা এর আগে খোলা হয়নি, যার কারণে এটা খুব টাইট হয়ে আছে। চেষ্টা করছি হালকা হালকা ঠুকে যদি খোলা যায়। দেখুন গাইস সম্পূর্ণ খুলে গেল।
তো এটা সাইড করে দিলাম, এটা সাইড করে দিলাম। এখন সমস্যা এটাই আছে গাইস। আপনারা যদি আমার ভিডিওতে কোনো রকম ফেক ভিডিও পান তো আমাকে জানাবেন। আমার ভিডিওতে কোনো ফেক ভিডিও দেওয়া হয় না গাইস, আমার চ্যানেলে কোনো রকম ফেক ভিডিও আপলোড দেওয়া হয় না। তো গাইস এটা এখান থেকে এই লাইনটা কোনখান থেকে কোনখানে বন্ধ হয়ে আছে তা আরেকবার দেখে নিচ্ছি আমি আমি আরেকবার চেক করে নিচ্ছি গাইস। তো চেক করার জন্য আমি এই বিপ তো দুটো এক জায়গা করলে এরকমভাবে বিপ আওয়াজ হবে, আমি দেখে নিচ্ছি গাইস। এটার মধ্যে যদি শর্ট থাকে, দেখুন গাইস এদিকের এটা সম্পূর্ণ ভালো আছে, আমরা মনে করে নেব এদিকের এটা সম্পূর্ণ ভালো আছে ভিতরের দিকটা। আচ্ছা, এটা আবার উল্টে ওইদিকে দিলাম। এবার আমি অন্য সাইডটা ভিতরের দিকে নিলাম। দেখুন গাইস, ভালো করে বুঝিয়ে আমি ভিডিও করার চেষ্টা করি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখুন গাইস, এপারে এটা আমাদের বিপ আওয়াজ হচ্ছে না, আরেকবার দেখে নিচ্ছি। এই যে কোনো রকম আওয়াজ হচ্ছে না গাইস, মনে করে নেব এপারে এটা খারাপ আছে। তো আমি এটা না পাল্টে, কয়েলটা না পাল্টে চেষ্টা করব এর মধ্যে কিছু repair করা যায় কি না। গাইস এদিকের এটা মধ্যে এটা খারাপ আছে, তো এখানে চেক করে দেখতে হবে গাইস কোনো জায়গায় এখানে পোড়া দাগ দেখা যায় কি না, ভালো করে এইভাবে দেখতে হবে। যদি কোনো জায়গায় পোড়া দাগ দেখা যায়, দেখুন গাইস এই একটি পুড়ে গেছে বলে মনে হচ্ছে। দেখুন গাইস, দেখুন গাইস এই তারটা আমি নিচে থেকে এখান থেকে বার করেছি গাইস। দেখুন গাইস একটা বেরিয়েছে আর একটা এর ভেতরে কোথায় আছে। তো এটার সাথে দেখে নেবো এখানে অন্য কারোর সঙ্গে হচ্ছে কি না। দেখুন দেখুন গাইস, এটার সাথে এই লীলটা লীলটা আওয়াজ হচ্ছে, তাহলে এটার সাথে লীলটা ঠিকঠাক আছে। এখন এই সাদাটার সাথে আমি এটা দেখে নেব। না গাইস, এই সাদাটার সাথে কেউ নেই। তো আমি এটাও দেখার চেষ্টা করব যে সাদাটার সাথে কে আছে গাইস। তো গাইস, এই সাদাটার সঙ্গে একটা তার ধরলাম, এদিকে ভালো দেখা যাচ্ছে না গাইস। এদিকে এই সাদাটার সাথে একটা ধরলাম, আর এদিকে আমি নিচেতে ঠেকাচ্ছি গাইস এক জায়গায়। তো দেখা যাচ্ছে এখানে এখানে সেরকম কোনো দেখতে পাচ্ছি না। হ্যাঁ গাইস, এই একটা এর অনেকটা নিচে ভেতরে আছে, এই যে গাইস এইটা, এই তো এইটার সাথে এটা আমরা আবার জাম্পিং মেরে দিলে, মানে জাম্পার করে দিলে তার আবার চলার সম্ভাবনা আছে গাইস। তো দেখা যাক। এই যে গাইস, এটার সাথে আমি তার জুড়ে দিচ্ছি, দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে এটা চলছে কি না। তো দেখতে থাকুন গাইস। তো এই দুটো একটু ভালো করে রাং ধরিয়ে নিচ্ছি। বাস গাইস, এই দুটো ভালো করে জুড়ে নিলাম। তো এখন দেখুন গাইস, দেখুন গাইস, এখানে দুটো তার পেয়েছিলাম, সেই তার দুটো আমি জুড়ে নিলাম, নিয়ে এটা ভালো করে এর সাথে জুড়ে দিচ্ছি। এটা একটু টেপ মেরে নিলে ভালো হয়, আমি টেপ মেরে নিচ্ছি।
গাইস, কারেন্টের কাজ সবসময় সাবধানে করা উচিত। একটু টেপ মেরে নিলে গাইস কারেন্টটা কোনো জায়গায় অ্যাডজাস্ট হবে না। এর মধ্যে ডাইরেক্ট কারেন্ট কিন্তু চলাচল করে, কোনো সার্কিট নেই ড্রিল মেশিনে, ডাইরেক্ট কারেন্ট সাপ্লাই হয় এর মধ্যে। তো এই সুতোটা কেটে গেছে গাইস, আমার কাছে এই সুতো নেই, অন্য কোনো কিছু দিয়ে বেঁধে দিচ্ছি। তো দেখে নিচ্ছি আরেকবার মাল্টিমিটারের সাহায্যে এটা আমাদের তার জোড়াটা জোড়ার পরে ঠিকঠাক এখানে লাইন আসছে কি না। দেখুন গাইস, তো এখন ঠিকঠাক আছে, এটা এটাও ঠিক আছে গাইস। আমরা এবারে ফিটিং করে দেব। মেশিনটা ফিটিং করার পরে দেখব কাজ করছে কি না। গাইস, আবারও যেমন ছিল একই পদ্ধতিতে এটা লাগিয়ে নেব। এটা সম্ভবত এরকমই ছিল, খুব ভালো করে টাইট করে নিলাম দুটো, কারণ ড্রিল মেশিনের মধ্যে যখন ইউজ করা হবে, চালানো হবে, তখন ভাইব্রেট হতে পারে। তো ভাইব্রেটের জন্য কোনো সমস্যা যাতে না হয় ওই জন্য একটু ভালো করে টাইট দিতে হয়। তো আমরা আর্মিচারটা লাগিয়ে নিচ্ছি গাইস।
তো আমরা এবার সরাসরি ফিটিং করে নিচ্ছি সব যে যেরকম ছিল। এর মধ্যে ভিডিও অনেক লম্বা হয়ে গেছে গাইস। আমার এই নতুন ভিডিও, নতুন চ্যানেল, আমার একটু ভিডিও লম্বা হয়ে যায় গাইস, আপনারা দয়া করে একটু হেল্প করুন। এটা ফিটিং করে নিলাম। এবার এই কার্বনটা ফিটিং করব। দেখুন গাইস, কার্বন ফিটিং করার নিয়ম হচ্ছে এই যে এটা একটু টেনে এইভাবে বাইরের দিকে বের করে নিতে হবে। নিলে এই যে এখানকার গ্যাপটা একটু বড় মতো হচ্ছে। দেখুন গাইস, এভাবে থাকে, কিন্তু আমাদেরকে টেনে এইভাবে একটু লম্বা করে নিতে হবে, গ্যাপটা বড় হয়ে যাবে। এর মধ্যে ওইটা এইভাবে ঢুকিয়ে দিয়ে এইভাবে পাক দিয়ে দিলে, দিয়ে এটা টাইট করে দিলে ঠিক লেগে যাবে। তো আমি লাগাচ্ছি এটা, দেখুন এই যে এই। তো আমি এবারে এইখানে কার্বনটা লাগিয়ে নিচ্ছি। তো এর মধ্যে একটা এই কপার প্লাস্টিক কভার লাগিয়ে দিচ্ছি যাতে এটা কোনো রকম শর্ট শর্ট সার্কিট না হয়। আর এটা ভালো করে তারটা জুড়ে দিয়ে কপার তারটা এভাবে লাগিয়ে দিচ্ছি।
তো আরেকটা তার এর মধ্যে লাগবে, এখানে একটা স্ক্রুপের সাহায্যে আমি লাগিয়ে দিচ্ছি গাইস এভাবে। দেখুন গাইস, তো আমি খুব ভালো করে এটা ফিটিংস করার চেষ্টা করেছি। দেখুন গাইস, এটার জন্য ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তো কিছু মনে করবেন না, একটু আমি আপনাদের ছোট ভাই, ছোট ভাইয়ের জন্য একটু ভিডিওটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন এবং শেয়ার করে দিন। তো আমার ড্রিল মেশিনটা যদি চলে, আমি তো এখনও চেক করি না, তো গাইস ড্রিল মেশিনটি যদি চলে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি না চলে তাহলে ডিসলাইক করে দেবেন গাইস। দেখুন তো এখানে দেখুন গাইস কি সুন্দর ফিটিং হয়ে গেছে। তো আমি এখন এতে কারেন্ট দিইনি গাইস, এবারে আমি এটা কারেন্ট দিচ্ছি গাইস। গাইস কেমন চলছে দেখুন গাইস, খুব সুন্দর চলছে, এই দেখুন গাইস, তো খুব ভালো চলছে। তো গাইস আমার এই ভিডিও কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে গাইস। আপাতত আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও কোন কোন টপিকের মধ্যে আপনারা দেখতে চান এটা আমাকে কমেন্টের মাধ্যমে জানান, আর ভিডিও কেমন লেগেছে ওটাও জানাবেন আপনারা। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।